বন্ধুরা, জীবন কখনোই সরল রাস্তা নয়। কখনো উঁচু, কখনো নিচু, এভাবেই চলতে থাকে। অনেকেই ভাবে সুযোগ না থাকলে কিছু করা যায় না, কিন্তু সত্যিটা হল সুযোগ আমরা তৈরি করি। একজন কাঠমিস্ত্রি প্রতিদিন ছোট ছোট কাঠ কেটে কাজ করত। আশেপাশের মানুষ হাসত, এই ছোটখাটো কাজ দিয়ে কি হবে? কিন্তু সেই ছোট ছোট কাজগুলোই একদিন তাকে বড় ব্যবসায়ী বানিয়ে দিল। তাই মনে রাখবেন, ছোট থেকে শুরু করাটা লজ্জার নয়, বরং না শুরু করাটাই সবচেয়ে বড় ভুল। আজ যদি আপনি সামান্য চেষ্টা করেন, কাল সেটা বড় সাফল্যের ভিত্তি হবে। হাল ছেড়ে দেবেন না। নিজেকে বারবার মনে করিয়ে দিন, আমি পারব, আমি থামব না। কারণ বন্ধুরা, সফল মানুষরা জন্মগতভাবে বড় নয়, তারা ছোট ছোট প্রচেষ্টায় বড় হয়। Thank you for watching.